আমি তখন চরমোনাইয়ের বিরোধী ছিলাম, আল্লাহর সাক্ষী রেখে বলি, যদি চরমোনাই হুজুরের সাথে আমার নিচে দাওয়াতে, কিন্তু আমি বিরোধী ছিলাম। বাবা, আল্লাহর কুতুবের এই কারামত, এই দৃশ্য দেখা আমি এই যে পাগল হইছি।
শীতের মধ্যে আমি যুবক মানুষ, আমি বাইরে আইতে পারি না। আরে ঠান্ডা পানি দিয়ে অজু কইরা
কেমনে আল্লাহর কুতুব নামাজে খাড়ায় গেছে। সিরাজগঞ্জ একসাথে মাহফিলে গেছি, আমার এখনো মনে পড়ে, আমি ভুলতে পারি না। বাংলাদেশের বহুত অলি দেখছি, বহুত দেখছি, বানানো কথা নাই, চোখ দিয়ে দেখছি, এই চোখ দিয়ে। মাঘ মাসের শীতের মধ্যে একসাথে ওয়াজে গেছি।
কুমিল্লা পীর সাহেব হুজুর তখন বেঁচে ছিল,
ফজলুর রহমান সাহেব হুজুর, আমি, ফজলুল করিম, আল্লাহর কুতুব, এই তিনজনে এক ভ্যানে বাবা 12 কিলো রাস্তা ভ্যানে আইছি। কই ওই কাজীপুর সিরাজগঞ্জ, তখন গাড়ি ছিল না বাবা, ভ্যানে আমাকে লয়ে আইছে
সিরাজগঞ্জ শহরে। এক মাদ্রাসা, রেল স্টেশন মাদ্রাসা আমাদেরকে ঘুমাইতে দিয়েছে। রাত যখন 2টা বাজছে, আমরা সবাই ঘুম দেই, আল্লাহর কুতুব
নামাজে দাঁড়াই আবার আল্লাহর কাছে কাঁদতেছে।
আমি কম্বলের ভিতর দিয়ে দেখি কান্নার আওয়াজ, কে কান্দে এই রাত্রে?
দেখি ফজলুল করিম আল্লাহর কুতুব কাঁদতেছে। আমি তখন চরমোনাইয়ের বিরোধী ছিলাম, আল্লাহর সাক্ষী রেখে বলি, যদি চরমোনাই হুজুরের সাথে আমার নিচে দাওয়াতে, কিন্তু আমি বিরোধী ছিলাম। বাবা, আল্লাহর কুতুবের এই কারামত, এই দৃশ্য দেখা আমি এই যে পাগল হইছি।
শীতের মধ্যে আমি যুবক মানুষ, আমি বাইরে আইতে পারি না। আরে ঠান্ডা পানি দিয়ে অজু কইরা
কেমনে আল্লাহর কুতুব নামাজে খাড়ায় গেছে।
ফজর পর্যন্ত নামাজ পড়ছে।
এরাই তো বাদশা বাবা, এরাই তো মাওলার পাগল, এরাই তো আল্লাহর পাগল, এরাই তো আল্লাহর সাথে মরার পরে কথা কয়। এরা বডি দিয়া, কিডনি দিয়া, হার্ট দিয়া, চোখ দিয়া, মেধা দিয়া, সব দিয়া বান্দাকে হেদায়েতের রাস্তায় উঠাই দিয়ে গেছে। এরাই তো মরার পরে বাদশা। যুবক ভাই, আমি কারো বানানো গল্প বলি নাই, চোখ দিয়ে দেখে তাই বললাম ফজলুল করিমের ইতিহাস। আজকে চরমোনাইর বিরোধিতা করো, চরমোনাইর ফজলুল করিম আর ফয়জুল করিম আর রেজাউল করিম কি করলে এটা দেখার বিষয় নয়। তোমরা যে তার বাপের গালি দাও, তুমি কি জানো তার আমল সম্পর্কে? হ্যাঁ, তার আমল সম্পর্কে আল্লাহর কুতুব যখন বয়ান করতেন, এই ঘাড়ে একটা গামছা থাকতো। ওয়াজের পরে দেখা যেত আল্লাহর কুতুবের গামছাটা চিপুর দিলে প্রায় পানি পড়তো।
আমি ইলিয়াসুর রহমান যে 3 ঘন্টা ওয়াজ করলে, আমার মতো কুতুব ওয়াজ করলে কেউ কান্দে না, সে নিজেও কানতো, জনগণও কানতো। কানতে কানতে চোখের পাওয়ার লাস্টে নালি পড়ে গেল, চোখ দুইটা পাওয়ার শেষ হয়ে গেল। ডাক্তার বলল, আপনি আর কানতে পারবেন না, ওয়াজ করলেই তো আপনার কান্দন লাগবে,
আপনি ওয়াজ করতে পারবেন না। ডাক্তারের সামনে বসে বলে, যেই চোখ মাওলার করন্দন
করে, ওই চোখ কোনোদিন জাহান্নামে যাবে না। এই চোখের পাওয়ার দুনিয়ায় থুয়ে যাব, কবরে যে আমার মাওলার এই চোখ দিয়ে দেখবো, আমার মাওলার এই চোখ দিয়ে দেখবো। ডাক্তার, আমি কান্দন ছাড়া ওয়াজ করতে পারবো না। আমার মৌলাই কইছে, ফালইয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বান্দা বেশি করে কানবি, কম করে হাসবি। তোমার আল্লাহ কইছে কাঁদতে, আমি কেমনে না কাঁদতে পারি? ডাক্তার বলে দিছে, আই বিশেষজ্ঞ, হুজুর, তাহলে আপনার চোখ আর ফিরে আসবে না। না আসুক, কবরে তো যাইতেই হইব। তালবে ইলম বাবাজিরা, যারা কোরআন তেলাওয়াত করতে করতে কোরআনের তাফসির দেখতে দেখতে এই চোখের পাওয়ার কমাবি, এই চোখের পাওয়ার আল্লাহ কবরে নিয়ে বাড়ায় দিবে। কষ্ট হইতেছে? তাকাও এইদিকে। আহমদ লাট সাহেবের ইতিহাস তোমরা জানো উলামা একরাম। আহমদ লাট সাহেবের নাকটারে আল্লাহ এমন কম্পিউটার বানায় দিয়েছিলেন, আল্লাহর কুতুব বলতে পারতেন এই তরকারিটা হারাম টাকার না হালাল টাকার। এ বাইরে রে, কোন বাড়িতে সুদ খায়, ঘুষ খায়, সে কোন টাকা দিয়া বাজার করছে,
আল্লাহর কুতুব নাকের কাছে
আনলেই বলতে পারতো এটা হারাম টাকার না হালাল টাকা। জোরে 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 জোরে।
দুইটা কলেজের বন্ধু
হুজুরকে পরীক্ষা করার জন্য বাবা দুই রকমের ফল কিনে নিয়ে হুজুরের কাছে গেছে। এক বন্ধু কয়, দোস্ত, আমি আমার বাবার পকেট থেকে 40 টাকা চুরি করব, আর তুই তোর বাবার কাছ থেকে 60 টাকা নিবি। আমারটা হবে হারাম, তোরটা হবে হালাল। হারাম আর হালাল মিশাইয়া ফল কিনে নিয়ে হুজুরের বাড়িতে যামু। আহমদ লাট সাহেব বাজান রে, আল্লাহর কুতুবের বাড়িতে ফল নিয়ে যখন হাজির, যাইয়া দরজার কাছে বলতেছে, হযরত, आपके पास दुआ के लिए आई हो। আসসালামু আলাইকুম ইয়া আহমদ লাট সাহেব। ওয়ালাইকুম আসসালাম, किस लिए आई हो বাবা? দোয়া के लिए आई हो, দরজা খুলিয়ে। আহমদ লাট সাহেব বলে, না বাবা, दुआ के लिए नहीं आए हो, इम्तिहान करने के लिए आई है। আরে হেরা না বুঝুক চাচারা, তালবে ইলমরা তো বছর কিছুটা। आप दुआ के लिए नहीं आए हैं, इम्तिहान करने के लिए आई है। তোরা তো আমার কাছে দোয়ার জন্য আসস নাই, আমারে পরীক্ষা করার জন্য আসছোস। কলেজের দুই বন্ধুর চোখ দুইটা লম্বা লম্বা বড় বড় হয়ে গেছে রসগোল্লার মতো। ইমতিহান করার জন্য, পরীক্ষা করার জন্য আসছে, কেমনে বুঝলো? বলতেছে, বাবা রে, হাদিয়া লিয়ে আয়ে হো? জি হযরত, নিয়ে লিয়ে হাদিয়া প্রেজেন্ট করলে। হাদিয়া হাতে নিয়ে বলে, বাবা, তোকে এই হাদিয়ার মধ্যে বাবা হালাল টাকারও আছে, হারাম টাকারও আছে। ও বাজান, তাদের নাকটারে মাওলার কুদরত দিয়ে কেমনে কম্পিউটার বানায় ফেলছে গো।
কলেজের দুই ছাত্র পাগল হয়ে গেল, হযরত কিস তরা মালুম কর লে চুকি। কেমনে মালুম করে ফেললো, বুঝে ফেললো হালাল টাকার আর হারাম টাকার। আল্লাহর কুতুব বলে,
দাখিল হো, দাখিল হো, কোढ़ी के अंदर দাখিল হো।
এ ঘরে ঢোক। ঘরে ঢুকাইয়া আল্লাহর কুতুব কোন আঙ্গুরটা হারাম টাকার, কোন আপেলটা হারাম টাকার, বাইসা বাইসা বাইর করে আলাদা রাইখা বলে, ये फल हराम रुपया से ले हो, ये হালাল রুপিয়া সে লে হো। এইগুলা আনছর হালাল টাকা দিয়া, এইটি আনছর হারাম টাকা দিয়া। কলেজের দুই বন্ধুগুলো এখন চোখের পানি ছেড়ে দিয়া বলে, হযরত आप किस तरह मालूम कर लिए जाए, किस तरह मालूम कर लिए जाए बाबा, आप जानने के लिए खूब जरूरी है हजरत, मेरे जरूरी है, आपके पास इम्तिहान के लिए आई है।
আপনার কাছে আসছি ইমতিহানের জন্য, 100% সত্য, কিন্তু আপনি আমাদেরকে বলেন যারা আমারে পাঠাইছে। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
এ ভাই, কেউ ওঠার চেষ্টা করেন, একটু জোরে করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই মাইকের অপারেটর একজন আইছে, তা ওখানে একজন থাকস না কেন? এই 15 মিনিট লাগলো তো জেনারেটর চালু দিতে, পুরো মাহফিলটা ভেঙে গেল আবার।
এমনি বাঙালি চিন্তা করে এখানে বিরিয়ানি নাই, কিচ্ছু নাই, আরো কিছু দিয়ে যাওয়ান লাগে কিনা, এই জন্য দেখেন অন্ধকার পাইয়া কি দৌড়টা কি। ওই যে কইছে যে লেজ পড়তে পড়তে মানুষ হইছে,
লেজ খাড়া করছে আজকে, লেজ খাড়া করে দৌড় দিছে।
কথা কন না কেন? এ বাবারা, যারা গেছে গা, ওই মগাগুলোর জায়গা তোমাক করে দিছে, হতো ঢোকো। এবার যদি না ঢুকো না, এ তালবেলেমরা ওখানে ঢুক, খালি জায়গায় ঢুকো, ঢোক বাবা, আজকে তো ওয়াজই তো করছে। এ ঢোকেন, সব ঢুকেন, আল্লাহ কবুল করে, পুরা ময়দান সুন্দর করেন, জোরে করেন মারহাবা।